Check In Check Out আমার প্রচুর ঘটনা ঘটেছে।
ঘুরতে গিয়ে ভূতের অভিজ্ঞতা আছে, কিন্তু সে কিভাবে চেক ইন করেছে সেটা আমি জানি না, বাট আমি চেক আউট করে গেছিলাম তারপরে।
ঘুঙুরের আওয়াজও পেয়েছি, আবার এমনও হয়েছে যে লাইট অফ হয়ে যাচ্ছে, আমি উঠছি লাইট অন করতে, আবার লাইট অন হয়ে যাচ্ছে।
কিচ্ছু হয়নি, ভীষণ সাবধানী, কিচ্ছু হয়নি।
অনেক জায়গায় আমি গিয়ে আরামে ঘুমিয়েও পড়েছি। তো এক একটা Check In Check Out গল্প এক এক রকমের।
ওই গল্প বানাতে হবে নেক্সট টাইম তোমায় আমি বলছি। প্রথমেই না ট্রেলারটা দেখে কানে কানে সত্যজিৎ দাকে বললাম একটু বেশি হলে ভালো হতো না? তো সত্যজিৎ দা বললো দেখ আমাদের ছবিটা একটু ছোট ছোট ছবি, তাড়াতাড়ি দেখবে, খুব স্পিডে দৌড়চ্ছে, সবকিছু যদি বের করে দিই মনে হচ্ছে যে সবটা বেরিয়ে যাচ্ছে। একটু সাসপেন্স থাক, আঠেরো তারিখ অব্দি, আঠেরোই এপ্রিল আসছে Check In Check Out. আমি ভীষণ এক্সাইটেড।
হোটেল ইন্ডাস্ট্রি নিয়ে এরকম একটা কাজ, মানে হ্যাঁ, সেটা মানে খুব কম, মানে বেশি তো আমরা দেখতে পাই না এরকম একটা কাজ হল।
হোটেল হসপিটালিটি ইন্ডাস্ট্রি নিয়ে একটা কাজ। না, শাহজাহান রিজেন্সি বোধহয় লাস্ট হয়েছিল, তারপরে এই ছবিটা।
হ্যাঁ, সেটা নিয়ে একটু বলো।
হ্যাঁ, প্রিমাইসটা এরকম, নোভোটেলে শুট হয়েছে, তোমরা এতক্ষণে জেনে গেছো। এরকম একটা হোটেল যেটা আমার ফ্যামিলির, মানে কি বলবো, আমার ফ্যামিলি বিজনেস হয় না সেরকম। এবং আমি এখন এসেছি দায়িত্ব নিয়ে জিএম হয়ে, আমি আমার মতন চালাতে চাই, নতুন যুগের মেয়ে, এবং নতুন করে নতুন স্ট্র্যাটেজিতে চালাতে চাই। কিন্তু সমস্যা হয় দাদুকে নিয়ে, কাম মেন্টর কাম দাদু, উনি আসেন, উনি এসে বলেন না, আমি যেরকম করতাম সেরকম করতে হবে। সেখানে গিয়ে একটা জেনারেশন গ্যাপ, একটা ঝগড়া, একটা বাওয়াল, এবং তারপরে আমি বলছি আমাকে আমার মতো থাকতে দাও এবং তুমি যাও, তোমার সময় আমি ইন্টারফেয়ার করিনি, তুমি আমার সময় করো না। এবং তারপর দাদু বোঝায় যে সবসময় প্রফিট লস ভেবে লাভ নেই, একটু ইমোশনস একটু ভাবো যে যখন কেউ হোটেলে থাকতে আসে তখন বাড়ি ছেড়ে আসে, রাইট, বাড়িটাকে যেন মিস না করে। এবং অনেক কিছু ঘটে, মানে কিছু স্টোরি তৈরি হয়, কিছু স্টোরি ভাঙে, এরকম একটা গল্প। এবং দাদু কিছুটা সময় দেয়, আমরা দুজনে ফাইনালি একটা ডিল করি এবং দেখি যে কি হয়। অনেক কিছু ঘটে এই সময়টার মধ্যে। পুরো ছবিটার বিষয়বস্তু এই আমি সব বলে দিয়েছি, কিন্তু এরকম কিছু বলবো না। আঠারো তারিখে দেখতে আসতে হবে Check In Check.
যে রেসপন্সটা আমরা পেয়েছি এবং সেটার জন্য thank you to everybody, মানে যারা যারা দেখেছেন, ফলো করেছেন, এবং সেটা স্টার্টিং উইথ the teaser এবং তারপরে গানটা, প্রথম গানটা খুবই জনপ্রিয় হয়েছে এবং আমাদের খুব ফেভারিট গান। আর তার উপর আজকে ট্রেলারটা ট্রেলারটা দেখে তো খুবই ভীষণই এক্সাইটেড। এবার আস্তে আস্তে মনে হচ্ছে আঠেরো তারিখটা এগিয়ে আসছে, টেনশনও হচ্ছে, বাড়ছে ইনফ্যাক্ট টেনশন। কিন্তু ওই একটা রিকোয়েস্ট থাকবে, সকলে প্লিজ আসুন, থিয়েটারে আসুন, এসে ছবিটা দেখুন আঠেরোই এপ্রিল। আমাদের সঙ্গে থাকুন। আমাদের কাজ যেরকম আমি বারবার বলছি, আমাদের কাজ শেষ, এবার আপনাদের পালা। আপনারা প্লিজ আসুন, থিয়েটারে এসে ছবিটা দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। Thank you.
এখানে অনেক বছর অনেকজনের সাথে জড়িত, যেমন রাতুল দা পঁচিশ বছর পর অভিনয় করছে, সত্যজিৎ দা এত বছর পর ডিরেকশন দিচ্ছে। তো আমার মনে হয় সকলে যখন এত মন দিয়ে একটা সিনেমা বানায় এত বছর পর, তো সেটা ভালো হতে বাধ্য। আর তাছাড়া আমরা সবাই বলে, তো আমরাও বলছি খুব মন দিয়ে আমরা কাজ করেছি, মজা করে কাজ করেছি, তো দেখুক দর্শক, বাকিটা তো তাদের হাতে।
একটু তোমার চরিত্রটা নিয়ে যদি ছোট করে বলো।
ট্রেলারে খুব হিন্ট দিয়েছে, তাই খুব ইলাবোরেটলি তো কিছু বলতে পারবো না, বাট আমি এটা বলতে পারি যে হোটেলের গল্প আমরা দেখেইছি, ভূত আছে একটা হালকা মজা, আর বিভিন্ন চরিত্র চেক ইন করছে এবং কিভাবে চেক আউট করছে এবং তারা কি দিয়ে যাচ্ছে সিনেমাটাতে সেটা নিয়ে গল্প।
আমি যদি একটা ছবি বানাই আর এত বছর পরে আমি একটা ছবি পরিচালনা করেছি, আমি যে আগের ছবিটাও বাংলায় যেটা ডেবিউ করেছিলাম পরিচালক হিসেবে, সেটাও <clears throat> কোনো গতে ফেলা গল্প নয় এবং সেটা গতে ফেলা একটা ছবি নয়। তাতে সৌমিত্র চ্যাটার্জি ছিলেন, সৌমিত্র চ্যাটার্জির এটা শেষের আগের ছবি। তো এই ক্ষেত্রে আমি এটুকুনি বলবো যে আমার এই ছবিটাও কোনো রকমই কোনো ইন the box একটা ব্র্যাকেট একটা কোনো ফর্মুলা নয়। এটা এমন একটা ছবি যেই ছবিটা সবাই মিলে দেখতে পারেন। লোকে আমাকে খালি জিজ্ঞেস করছে এটা কি জনার, এটা ভূত আছে, কমেডি আছে, এটা কি হরার কমেডি? আমি তাদেরকে এইটুকুনি বলতে পারি যে এটা যদি এখন ব্র্যাকেটে ফেলতে চান কোন জনার, তো হ্যাঁ ঠিক আছে হরার কমেডি আমি বললেও বলতে পারি, কিন্তু তাতে হরারের পোর্শন খুব কম, কমেডির পোর্শনটা এর থেকে বেশি, মানে হরারের থেকে বেশি। বাট একটা সম্পূর্ণ সবাই মিলে আমরা ইউএ থার্টিন পেয়েছি, সো অবশ্যই বুঝতেই পারছেন যে ইউএ থার্টিন পেয়েছি মানে it's a family film. তো আমার মনে হয় যে এটা যারা যারা দেখেওছেন, আমরা অবশ্যই কিছু কিছু মানুষদেরকে দেখিয়েছি, সকলেই এনজয় করার মতন ছবি বলে আমরা মনে করছি।
এক্সপিরিয়েন্সটা তো দারুণ, কারণ আমরা এক কাস্টিংটাই কাস্টটাই বিশাল, মানে অনেকে আছি আমরা ছবিটা একসঙ্গে শুটিং করতে গেলে বুঝতেই পারছো, ওই হট্টগোল, চিৎকার চেঁচামেচি, মজা, খাওয়া দাওয়া, দিন নেই রাত নেই, আমরা টানা জেগে জেগে কাজ করছি, কিন্তু খুব মজা করেছি। আর সত্যজিতের সব থেকে যেটা আমার ভাল লাগে হচ্ছে যে ও একজন অভিনেতাকে না খুব স্পেস দেয়। মানে একটা সিন তোমাকে বললো, তারপর বললো যে তুমি তোমার মতো করে করে নাও, তোমার যদি মনে হয়, আমি যদি বলি যে এটা একটু চেঞ্জ করবো, হ্যাঁ তুমি করো না। এবার এইটা যেই হয় তখন অ্যাক্টর হিসেবে আমি ব্যক্তিগতভাবে বলছি যে আমি অনেকটা কনফিডেন্স বেশি পাই, আমার মনে হয় তাহলে আমি একটু এক্সপেরিমেন্ট করে একটু অন্যভাবে করার চেষ্টা করি। সেই জায়গাটা সত্যজিৎ আমাকে ভীষণভাবে দিয়েছে, আমি শিওর অন্যরাও সেটাই বলবে। আর ওর খুব ঠান্ডা মাথা, মানে প্রচুর কেয়স হয়ে যাচ্ছে, কিন্তু কুল হেডেডলিও হ্যান্ডেল করতে পারে, সেটা আমার খুব ভালো লেগেছে।
বাকিদের সঙ্গে তো হই হট্টগোল, মাঝরাতে আমরা এই আড্ডা হচ্ছে, একটু গান টান হলো, সবাই মিলে কি খাবো, বিরিয়ানি খাবো না আজকে চাইনিজ খাবো, এসব হচ্ছে টচ্ছে। আর তারপর মানে <clears throat> যেহেতু এই ছবিটার গল্প মানে সাবজেক্টটাও একটু অন্যরকম, মানে hotel is a very important character আমাদের ছবিতে, সেটা তো ট্রেলার দেখে আমরা বুঝতেই পারছি। এরকমটা কখনো এখানে হয়নি এবং দেখতেও ভিজুয়ালি খুব সুন্দর লাগছে। একটা হোটেলের ভেতরে সেখানে যারা কাজ করে, হোটেলে যারা যাচ্ছে আসছে, তাদের প্রত্যেকেরই তো বিভিন্ন স্বপ্ন আছে, তাদের ক্রাইসিস আছে, সবটা নিয়ে এই ছবিটা। এবং এতগুলো চরিত্র কোথাও একটা গিয়ে একই জায়গায় মানে একটা জায়গায় আসছে গল্পগুলো, সেটা খুব ইন্টারেস্টিং। তো আশা করি, আর সব থেকে বড় কথা হচ্ছে যে একটা খুব নস্টালজিক একটা ইমোশনাল ব্যাপার আছে এই ছবিটাতে। একটু জেনারেশন গ্যাপ হলে আমাদের একটু মনোমালিন্য হয় দুই জেনারেশনের মধ্যে বা এই হয়, সেটা নিয়ে খুব সুন্দরভাবে এখানে এক্সপ্লোর করা হয়েছে। এর থেকে বেশি আর কিছু আমি বলতে পারবো না।